আমাদের যখন কেউ প্রত্যাখ্যান করে, আমাদের অভিজ্ঞতা কেমন হয়? নিশ্চয়ই রাগ, ক্ষোভ, অপমান, কষ্ট ও যন্ত্রণা অনুভব করি। মনে হয় কেন এমন হলো, নিজেকে খুব অসহায় মনে হয়। তবে আসিসির সাধু ফ্রান্সিসের মতে প্রকৃত আনন্দ তখনই অর্জিত হয় যখন আমরা প্রত্যাখ্যাত হই, আমাদের কেউ অপমান করে, যখন আমাদের অন্যরা ভুল বোঝে। কারণ যিশু নিজেই বলেছেন, আমার জন্য যখন কেউ তোমাদের অপমান করে, ভুল বোঝে, তোমরা আনন্দ করো। অর্থাৎ আমাদের যখন কেউ অপমান করে বা প্রত্যাখ্যান করে, সেখানে আমরা যেন প্রকৃত আনন্দ খুঁজে পাই। 1960 সালে আফ্রিকার মহাদেশের সুদানে যখন ধর্মীয় নিপীড়ন শুরু হয়, তখন একজন কৃষ্ণাঙ্গ যুবক দেশ ত্যাগ করে উগান্ডায় চলে যান। সেখানে তিনি পুরোহিত হওয়ার জন্য পড়াশোনা শেষ করে যাজক হিসেবে অভিষিক্ত হন। যখন সুদানের অবস্থা স্বাভাবিক হয়, তখন তিনি নিজ দেশে ফিরে আসেন এবং তাকে একটি ধর্মপল্লীর দায়িত্ব দেয়া হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, সেইখানকার জনগণ তাকে গ্রহণই করল না। তারা বললেন, এটা কি করে সম্ভব যে একজন কৃষ্ণাঙ্গ পুরোহিত হতে পারে? সে তো আমাদেরই একজন, আমাদেরই মতন দরিদ্র। কারণ তারা এতদিন শ্বেতাঙ্গ পুরোহিতই দেখে এসেছেন। তারা তাকে প্রত্যাখ্যান করলেন। ঠিক একই ঘটনা ঘটেছে যিশুর সাথে মঙ্গল সমাচারে। আজ মঙ্গল সমাচারে আমরা দেখতে পাই যে নিজের গ্রামের লোকেরা যিশুকে ভুল বুঝে অপমান করছে, পরিহাস করছে, অবজ্ঞা করছে এবং প্রত্যাখ্যান করছে। প্রত্যাখ্যান করছে তাঁর শিক্ষাকে, তাঁর আশ্চর্য কাজকে, তাঁর প্রজ্ঞাকে। তারা বিশ্বাসই করতে পারছে না যে ছুতোর মিস্ত্রির ছেলে এমন অসাধারণ কাজ করতে পারে, এমন ব্যক্তিত্বের অধিকারী হতে পারে। তারা তাকে গ্রহণ করতে পারল না, কারণ তাদের বিশ্বাস অতি দুর্বল ছিল। তাদের হিংসা এবং অহংকার তাদের অন্ধকার করে দিয়েছিল। যিশু অপমান বোধ করেছেন, কিন্তু তিনি থেমে থাকেননি, তিনি এগিয়ে গেছেন। এ কষ্টের অপমানের যন্ত্রণাকে পুনরুত্থানের মাধ্যমে আনন্দে পরিণত করেছেন। যিশু এবং আসিসির সাধু ফ্রান্সিস এই প্রকৃত আনন্দ লাভ করেছেন যন্ত্রণার মধ্য দিয়ে। যিশু ক্রুশে মৃত্যুবরণ করে পুনরুত্থান করেছেন এবং ফ্রান্সিস পঞ্চক্ষতের মাধ্যমে সে আনন্দ লাভ করেন।
অসহনীয় যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়েছে, তবে তার যন্ত্রণা অপমানকে বর্জন করেনি বা পালিয়ে যায়নি। এই যন্ত্রণার মাধ্যমে নিজেকে আরও পরিপক্ক করেছেন। একইভাবে আমরা যখন বিভিন্ন জায়গায়, পরিবারে, সমাজে, মণ্ডলীতে, কর্মক্ষেত্রে ভালোবাসার মানুষের কাছ থেকে অপমান, অবজ্ঞা, প্রত্যাখ্যান অভিজ্ঞতা করি, আমরা যেন হতাশ হয়ে না পড়ি। কারণ স্বয়ং যিশু এই অপমান, কষ্ট এবং যন্ত্রণার মধ্য দিয়ে গেছেন। যিশু তাঁর কঠিনতম সময় ভঙ্গুর অবস্থায় কাতর কণ্ঠে তাঁর পিতাকে ডেকেছিলেন। এত কষ্টের মধ্যেও পিতার উপর তিনি পূর্ণ আস্থা রেখেছিলেন। আসলে প্রকৃত আনন্দের উৎস হচ্ছেন স্বয়ং ঈশ্বর, আমাদের মুক্তিদাতা যিশু। তাই আসুন যিশুতে ভরসা রেখে জীবনের অপমান, অবজ্ঞা, কষ্ট, যন্ত্রণা মোকাবেলা করি। ঈশ্বর অবশ্যই এই কষ্ট যন্ত্রণাকে প্রকৃত আনন্দে পরিণত করবেন। আমেন।